জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
হ্যালো বন্ধুরা, welcome to our new vlog. আমি বং স্কাউট সকাল সকাল বেরিয়ে পড়েছি মোহনবাগান ক্লাবের উদ্দেশ্যে। আজ টোয়েন্টি নাইন জুলাই মোহনবাগান দিবস। সবাইকে সকল ম্যারিনার্সদের মোহনবাগান দিবসের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি এখন এসে পৌঁছেছি ইডেনের সামনে, মোহনবাগান ক্লাবের সামনে। ঠিক দেখতে পাচ্ছ অনেক অনেক সদস্য সমর্থকরা ভিড় করেছে এখানে। এখন র্যালি আসছে মোহনবাগান লেন থেকে, যে র্যালিটা আসার কথা সেই র্যালিটা এসে পৌঁছে গেছে অলরেডি।
জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান। আমাদের সর্বাগ্রে আছে অমর একাদশ দল।
আজ কিন্তু মোহনবাগান ক্লাবে অনেক অনেক প্রোগ্রাম আছে সকাল থেকেই। প্লেয়ার্স, কোচ থেকে শুরু করে সবাই অ্যাটেন্ড থাকবে এই স্পেশাল দিনে। এক এক করে সব দেখাবো তোমাদের, ক্লাবের মাঠ থেকে শুরু করে ট্রফি রুম সব কিছু ঘুরিয়ে দেখাবো তোমাদের।
ছিল এই মুহূর্তে নতুন প্রজন্ম, তোমাদের স্বাগত, তোমরা ইতিহাসের সাক্ষী।
তো ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা, দেখতে থাকো।
মোহনবাগান, জয় মোহনবাগান। উনিশশো এগারো সাল। তোমরা যারা এখানে আছো, তোমরা একটু বুকে হাত দিয়ে কল্পনা করো, আমাদের আজকে এই অমর একাদশ মশাল।
মাননীয় ডেপুটি মেয়র অতীন ঘোষের সাথে সদস্য সমর্থকরা সেই মশাল হাতে নিয়ে উপস্থিত হয়েছে এই ক্লাবে। এখন আমাদের কোচ আর ফুটবলাররা এসে সেটা জ্বালিয়ে এই ঐতিহাসিক দিনটি শুভ সূচনা করবেন। সেই মতো আমাদের ক্যাপ্টেন শুভাশিস, সাথে উপস্থিত হয়েছেন কোচ মলিনা।
অনুষ্ঠানের শুভ সূচনা হওয়ার পর আমরা মাঠে বসে টিমের প্র্যাকটিস দেখলাম। সেই কামিংস থেকে শুরু করে আমাদের নিউ ফরেনার জিমি সবাই প্র্যাকটিস করছিল। এর ফাঁকেই এই গৌরবময় দিনটির ইতিহাস সম্বন্ধে তোমাদের জানিয়ে রাখি। একশো উনতিরিশ বছর আগে আঠেরোশো তিরানব্বই সালে ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশন অর্থাৎ আইএফএ আইএফএ শিল্ড নামে একটি বার্ষিক ফুটবল প্রতিযোগিতা শুরু করেছিল। এটি ভারতের দ্বিতীয় প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট। প্রতিষ্ঠার প্রথম বছর থেকে আইএফএ শিল্ডটির ব্রিটিশ সেনাবাহিনীর দল দ্বারা আধিপত্য ছিল এবং রাজকীয় আইরিশ রাইফেলস আঠেরোশো তিরানব্বই সালে প্রথম আইএফএ শিল্ড উত্তোলনের জন্য ডব্লিউডিআরকে পরাজিত করে। কিন্তু উনিশশো এগারো সালে উনতিরিশে July Mohun Bagan athletic club East Yorkshire রেজিমেন্টকে দুই এক ব্যবধানে পরাজিত করে আইএফএ শিল্ড জেতা প্রথম সর্বভারতীয় দল হয়ে ওঠে এবং ভারতীয় ফুটবলে এক নবজাগরণের সৃষ্টি করে। এটি ছিল ভারতীয় ফুটবলের পাশাপাশি স্বাধীনতা সংগ্রামের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার অন্যতম কারণ হিসাবে পরিলক্ষিত হয় আজকের এই দিনটি। এই এগারো জনের অদম্য লড়াইকে কুর্নিশ জানিয়ে মোহনবাগান ক্লাব আজকের দিনটিকে মোহনবাগান দিবস হিসাবে প্রতি বছর পালন করে আসে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে ইনস্টা আর ফেসবুক আইডিতে ফলো করতে পারো at the rate the Bong Scout. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় মোহনবাগান।